এবার বৃদ্ধাদের সুযোগ সুবিধা, বিধবা ভাতা, পঙ্গু ভাতা, কানে দেখা পায় না তার ভাতা, দশটা কিয়া চাল, এরপরে আরও কি কি আছে যত রকমের ভালোবাসা ভাতা সব দিতে লাগলো। একদম মুক্তিযোদ্ধা থেকে শুরু করে কবর যোদ্ধা পর্যন্ত তামান দেওয়া শুরু করলো। এই কারণে বাংলার তরুণ যুবকরা যাতে কথা না বলতে পারে, কারণ আমার বাবা মুক্তিযোদ্ধার ভাতা পায়। বাংলার তরুণ যুবকরা কথা যাতে বলতে না পারে, কারণ আমার বাবা পঙ্গু ভাতা পায়। বাংলার তরুণ যুবকরা জাতির সামনে প্রতিবাদ করবে না, এই জন্য আমার দাদা বিধবা ভাতা পায়। এই জন্য হে ফেরাউন বলল, হামান বলল, ফেরাউন আপনি চারটা সুযোগ সুবিধা দেশের মধ্যে দিয়া দেন, দেশের মানুষ কেউ কথা বলবে না, বৃদ্ধাদেরকে সম্মান দিয়া দেন। বৃদ্ধাদেরকে এমন সম্মান দিয়া দিল, বৃদ্ধারা বোবার মতো হয়ে থাকলো, আর যুবকের সব সম্পত্তিগুলি মন্ত্রীরা চুষে চুষে সিঙ্গাপুরে বাড়ি বানালো, সব চুষা শুরু করে দিল। ভাইরা আমার, ষাটটা কারণ হামান বুদ্ধি দিয়েছিল। কাকে কথা বলেন? ফেরাউনকে। এবার আজ থেকে ছয় হাজার সাতশো চৌত্রিশ বছর আগের ঘটনা, ইতিহাস বললাম, তারও বেশি হতে পারে। হামান বুদ্ধি দিয়েছিল ষাটটা কথা বললাম। এক, মুখের মধ্যে দাড়ি রাখা লাগবে। দুই, রাতে আবাদত করতে হবে। তিন, বিশ্ব এতিমখানা বানাতে হবে। চার, বৃদ্ধাদের খেজমত শুরু করতে হবে। বৃদ্ধা আমার, হে মুসা, ফেরাউনের এই ষাটটা কালচারের জন্য আমি আল্লাহ গজব দেই না, কিন্তু পাপ বাপকেও ছাড়ে না। যখন শেষ সীমান্ত পড়ে গেল, তখন আল্লাহ তাআলা গোটা জাতিকে নীল দরিয়ার মধ্যে মারল। কখন? যখন বৃদ্ধারা মরে গেল, আল্লাহ বৃদ্ধাদেরকে দিন দিন উঠাতে শুরু করে দিল। আল্লাহ দেশের বৃদ্ধা যারা, দেশের আল্লাহর অলি যারা, দেশের ভালো মানুষ যারা, আল্লাহ একটার পর একটা তুলে নেওয়া শুরু করলো। এবার ফেরাউনের বাবার পালা, ফেরাউনের মায়ের পালা। ফেরাউনের মায়ের মৃত্যু হওয়ার তিন দিন পার হয় নাই, ফেরাউনের মায়ের মৃত্যু হওয়ার তিন দিন পার হয় নাই, আগুনের বৃষ্টি ফেলাইয়া গোটা জাতিটাকে ধ্বংস করে দিল। আমি আপনাদেরকে এটাই বুঝাচ্ছি, আপনার মা যদি বেঁচে থাকে, আপনার বাবা যদি বেঁচে থাকে, ওই বাড়িতে আল্লাহর গজব আসবে না। সুবহানাল্লাহ বলেন। এই হাদিস থেকে প্রমাণ হয়। হে মুসা, আল্লাহ ডাক দিয়া বলেন, মুসা, সকালবেলা প্রায় আড়াই ঘন্টা কান্দেকপুরে ওয়াজ করছি, বিধায় গলাটা বসে গেছে। আমি বারবার আপনাদেরকে বুঝাচ্ছি, হে মুসা, ফেরাউনকে আমি ধ্বংস করি না, কারণ ওর বাড়িতে ওনার বৃদ্ধা মা আছে। ফেরাউন খাওয়ার আগে বৃদ্ধা মার খেজমত করে। আমি আল্লাহ ফেরাউনের উপর খুশি আছি, মায়েরও সিলাই ফেরাউনের হায়াত দিন দিন বাড়তেছে। কিন্তু বাবা, যেদিন ফেরাউনের মা মারা যায়, যেদিন ফেরাউনের মা মারা যায়, তিন দিন পার হয় নাই, আল্লাহ গজব দিয়া নীল দরিয়ার মধ্যে ডুবাই মারছে। দুই নাম্বার হলো ওই যে এতিমখানার কথা বলতেছিলাম, এতিমখানার সব শিশুরা ব্রাশ ফায়ার করে ফেরাউনের কিবতি দলের বাচ্চাদেরকে রাতের বেলা নিয়ে চলে গেছেন, আর মুসার দলের বাচ্চাগুলাকে রাতের বেলা মেরে দিয়েছেন। যেদিন মারা গেছে তিন দিন পার হয় নাই, আল্লাহ গোটা জাতিটাকে নীল দরিয়ার মধ্যে নিক্ষেপ করেছে। এবার আসেন, যেদিন ফেরাউনের মা মারা গেল, ফেরাউনের মা যেদিন মারা গেল, সেদিন মুসা রাতের অন্ধকারে মুখের দাড়িটা চেঁচে দিল। ফেরাউনের মা যেদিন মারা যায়, সেদিন ফেরাউন দাড়ি কি করলো? কিলিং সেভ করলো। আমার মন্ত্রী যেদিন ধরা পড়ল সদর ঘাটে বা লঞ্চের পাড়ে, দেখেন যেই লোকের সুন্দর মুখের মধ্যে দাড়ি ছিল, দাড়ি নাই, হাতের মধ্যে রশি বাঁধা, কি নাই কথা বলেন, দাড়ি নাই। তাহলে ওই রক্ত, এই রক্ত নিশ্চয়ই ফেরাউনের রক্ত তাদের গায়ের মধ্যে আছে। ভাইয়েরা আমার, মা যেদিন মারা যায় শ্মশানে নিয়ে যাবে ফেরাউন। চিন্তা করছেন মা মারা গেছে, শ্মশানে নিয়ে যাবে। আর মুসা বলছে শ্মশানে নিয়ে যাওয়া যাবে না, কবরস্থানে যাইতে হবে। সেখানে একটা গৃহযুদ্ধ হলো, মুসার মুখে দাঁড়িয়ে আছে, দেশের লোকেরা মুসার পক্ষে সাপোর্ট দিল। ফেরাউন ঘরের মধ্যে ঢুকিয়া হামানকে বলল, আমার দাড়ি চাঁচ। রাগ করে মায়ের উপর মাং নিয়ে যাবে কোথায়? শ্মশানে। আর জাতি যাইতে দিবে না, দেশের লোক যাইতে দিবে না। এই রাগ করে ইসলামের উপর, মুসার উপর, তাওরাত কেতাবের উপর রাগ করে মুখের দাড়িগুলা সব চেঁচিয়ে ফেললো। যেদিন চাঁচে ফেলেছে সেদিন থেকে আল্লাহর গজব শুরু হয়ে গেছে। চিন্তা করছেন বাবা? তাহলে ফিনিশিংটা নিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা এই চারটা জিনিসের উপর আজকে আলোচনা। এক, মুসার মুখে দাঁড়িয়ে, ফেরাউনের মুখে দাঁড়িয়ে থাকার কারণে আগুনের বৃষ্টি পড়তো না। দুই, ফেরাউন রাতের বেলা এবাদত করত, সারা বছর এবাদত করতো না। আজ রাগ করিয়ে না, আমরা অনেক মুসল্লি আছি, বছরে একবার মাহে রমজানে নামাজ পড়ি আর সারা বছরে নামাজ পড়ি না। আমাদেরও গায়ে কিছু ফেরাউনের রক্ত মনে হয় আছে। রাগ করলেন নাকি?
যাকে কুকুর কামড়ায় তাকেই তো কুকুর কামড়া বিষ উঠে তার শরীরে, যাকে বিলেই কামড়ায় তাকে তো কুকুর কামড়া বিষ উঠে না, বিলেই কামড়ার বিষ উঠে। কি জোরে বলেন ঠিক কিনা? যাকে সাপ কামড়ায় তাকে তো সাপে কাটা রোগের ঔষধ তার কাছে উঠে। তে ফেরাউনের দলটার এই স্বভাব ছিল যে আমরা শুধু আমাদের মেন মেন সেন্টার এবাদত করব, সারা বছর এবাদত করব না। আমরা যারা আছি শুধু মাহে রমজান মাসে নামাজ পড়ি, আর শুকুর আলী মুসল্লি, আর মহল্লার যদি কেউ মারা যায় তখন একটা নামাজ আছে, হাইয়েস্ট এক থেকে তিন হতে চল্লিশ দিন, মানে যতদিন গরুটা আমবাড়ি থেকে আনে নেই ততদিন একটা নামাজ আছে। এই তিন নামাজিরা জাহান্নামে যাবে। আল্লাহ বলছেন আহাসিবান নাচ, তোমরা কি আমার সঙ্গে ঠাট্টা করতেছ? আন্তুতরাকু আইয়া কুলু আমান্না ও হুমলা ইফতানুন, আমি আল্লাহ তোমাদেরকে কি পরীক্ষা করব না নামাজ সম্পর্কে, ইমান সম্পর্কে? আমি আমার প্রিয় জামাতবাসীকে অনুরোধ জানাবো, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে দিনের বুঝ দান করুক। সকল বেলা আল্লাহুম্মা আমিন। সুন্নাহ নামাজ পড়ি।